আমরা আজকে ঐক্যবদ্ধ হয়েছে। আমরা আমাদের ঘরের ছেলেদেরকে এমপি নির্বাচিত করতে চাই। আমরা যারা কসবা আখাউড়ার আলু বাতাসে বড় হয়েছে, যারা কসবা আখাউড়ার জনগণের সাথে ছিল, যারা কসবা আখাউড়াকে প্রতিনিধিত্ব করে, আমরা কসবা আখাউড়ার ঘরের ছেলেদেরকে আগামী নির্বাচনে এমপি নির্বাচিত করতে চাই। আমরা কোনো বহিরাগতকে কসবা আখাউড়া এমপি নির্বাচিত করতে চাই না। আপনারা সবাই ঐক্যবদ্ধ থাকবেন। আমাদের সকল এমপি প্রার্থীরা ঐক্যবদ্ধ হয়েছে। আমরা ভারপ্রাপ্ত চেয়ারম্যানকে অনুরোধ রাখব, আমাদের কসবা আখাউড়ার ঘরের ছেলেদেরকে আপনি নমিনেশন দেন, তাদের হাতে ধানের শীষের প্রতীক তুলে দিন। আমরা তৃণমূল বিএনপি কসবা আখাউড়া তাদেরকে বিপুল ভোটে ধানের শীষে নির্বাচিত করব। ধন্যবাদ সবাইকে। বাংলাদেশ জিন্দাবাদ। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান অমর হোক, আপসীর নেত্রী দেশ নেত্রী বেগম খালেদা জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ, আমাদের ঐক্য জিন্দাবাদ, জিন্দাবাদ।